তিনটা বাড়ি দিয়ে চলে আস। ও ওদের যাওয়া দেখেই পাপ্পু গুলি করছে। গুলি করার পর ওরা যা হই দিয়ে যা হই দিয়ে যখন ওদের ই দিয়েছে তখন ও দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে পরে লোকজন সব চলে আসছে।
পাপ্পুই গুলি করছে?
হ্যাঁ, ওই তো গুলি করছে।
এই এই ঘটনার সূত্র। তারপর ওরা থানায় যায়, একটা পাপ্পুর বিরুদ্ধে একটা অভিযোগ করে যে পাপ্পু
আর হই হুল্লা করে করেছে, যা শুনেছি।
রাত্রে
প্রাম প্রাম করে শব্দ হচ্ছে।
এরকম পাইছে, কিন্তু তখন যে গুলি হয়েছে বা গুলি বা কোনো শব্দ এই সম্বন্ধে কেউ তখন তাদের বাড়ির থেকে কেউ কিছু বলেন নাই এবং ওই সময় কোনো সাক্ষী বা আলামত কিছু পাওয়া যায় নাই।
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো বলা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। নিজের বাড়িতে নিজেই গুলি ফুটিয়ে আতঙ্ক তৈরি করে ভীতি পরিবেশ সৃষ্টি করে, আর এ ঘটনায় উল্টো আমাদের দোষারোপ করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। সুতরাং তদন্ত করে এর সঠিক বিচার চাই। উপরোক্ত কথাগুলো এভাবেই তুলে ধরেন কুষ্টিয়া খোকসা উপজেলার ওসমানপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু জায়েদ সান্টু।
আজ প্রায় দীর্ঘ মাস এক মাস ধরেই আমার এই তেল পাম্পের সামনে একটা জমি আছে। জমিটা আমরা বায়না বায়না সূত্রে বায়না করি। বায়নার পরের থেকে ও আমাদের কাছে দুই লাখ টাকা চাঁদা চাই। পাপ্পু দুই লাখ টাকা চাঁদা চাই। এটা আমরা দিয়ে অস্বীকার করার পরে সে আমাদের ঘাটে হামলা করবে এটা সেটা অনেকদিন ধরে বলে বলতেছিল। এটা ওসমানপুর নদীর ওপার ওসমানপুর। পরে সে আমাদের এই গত আজ দুই তিন দিন আগে ঘাটে যে আসা আট ও আটটার দিকে আটটা আটটার দিকে ঘাটে গেছে, যে ঘাটের যে ক্যাশে টাকা থাকে টাকাগুলো সে নিয়ে নিছে জোর করে। তারপরে যে ওখানে কালেকশনে থাকে তাদের বকাবকি করছে, বকাবকি করে আমার বকাবকি করছে। করার পরে সেদিনকার পর্ব শেষ।
এটা এটা
পরে আমরা পরের দিন স্যারের কাছে আসছি একটা অভিযোগের জন্য। টিওনো স্যারের কাছে গেছি। টিওনো মহোদয় বলছে যে ওসি স্যারের বরাবর একটা অভিযোগ দিতে। পরে এখানে এসে অভিযোগ দিলাম। অভিযোগ দেওয়ার সময় আমার চাচাতো ভাই লিটন ছিল সাথে, ও আর আমি দুইজনে এসে অভিযোগ দিই। অভিযোগ দেওয়ার পরে যে অভিযোগ দিয়ে আমি বাড়িতে চলে গেছি। আর লিটনের বাসা হচ্ছে নদীর এই ঘাটের উপরেই। ও আমাদের ঘাটের পার্টনার। ও ঘাটের থেকে আসতেই ও ধরছে, ধরে বেঁকি দিয়ে কোপাইতে গেছে। পরে স্থানীয় যে লোকজন ছিল ওরা, গতকালকের ঘটনা এটা আনুমানিক আটটা পৌনে আটটার দিকে।
এটা কবে? রাইট।
হ্যাঁ, পরে ওরে কোপাইতে গেছে, লোকজন তখন ঠেকাই দিছে। ঠেকাই দেওয়ার পরে সে ঘাটে গেছে। ঘাটে যেয়ে শরীফের সাথে বকাবকি করছে, ঘাটের টাকা নিতে গেছে। বলছে যে টাকা তো আপনারা দিতে পারবো না, টাকা নেবেন কি কি পারছে আপনার টাকা, আমরা টাকা নিতে হলে ফরহাদের অর্ডার নেন, তারপর আমরা টাকা লাগলে দিব। পরে ও বকাবকি করে ও জিলাইরেও বেঁকি দিয়ে কোপাইতে গেছে। পরে জিলাই নামে যে কালেকশন করে, পরে ইয়া কোপাইতে গেলে স্থানীয় যারা ওখানে ছিল তারা ঠেকাই ঠুকাই দেওয়ার পরে আমার বকাবকি করে চলে আসছে। আসার পরে লিটনের যখন এই যে রাত্রে বেঁকি দিয়ে এইটা এলাকায় জানাজানি হওয়ার পরে স্থানীয় জনগণ ওদের বাড়িতে এসে গেটে মনে হয় দুই চারটা বাড়ি দিয়েছে, ওদের বাড়ি টাড়ি ভাঙে নাই মনে হয় গেটে এসে দুই তিনটা বাড়ি দিয়ে চলে আস। ও ওদের যাওয়া দেখেই পাপ্পু গুলি করছে। গুলি করার পর ওরা যাহই দিয়ে যাহই দিয়ে যখন ওদের এই দিয়েছে তখন ও দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে পরে লোকজন সব চলে আসছে।
পাপ্পুই গুলি করছে?
হ্যাঁ, ওই তো গুলি করছে। আপনি আপনারা ওখানে যে ইয়ে নেন, ওদের দেখেই তো গুলি করেই, গুলি করার পরেই তো ওর দাবড় দেওয়ার পর ও দৌড় মারছে। গুলি করছে পাপ্পু, ওর নামে পঁচিশ আঠাশটা মামলা, ও তো শীর্ষ সন্ত্রাসী, সবাই জানে।
তো এবং লিটন
পাপ্পুর বাবা একজন উগ্রবাদী, তার চলাফেরা, তার চলার অ্যাক্টিংই দেখেন সে মনে হয় যেন সে আবার কোন আর আরাকি সন্ত্রাসী। এটা আপনারা সাক্ষাৎকার আরো স্থানীয় জনগণ ও ওপারকার আছে এপারকার আছে, আপনি দেখেন। আর উনি আমার নামে অভিযোগ করছে আমি নাকি এখানে গেছি, আমার এরকম কোনো সম্পৃক্ততা থাকলে আপনারা এই করে দেখেন যে আমার ওখানে সম্পৃক্ততা আছে কিনা, আমি ওখানে গেছি কিনা। হান্ড্রেড পার্সেন্ট উনি তো মিথ্যাবাদী, উনি তো বলবে। আপনারা ওপারে যে স্থানীয় জনগণ আছে দুই এক শো জনের কাছে জিজ্ঞাসা করে দেখেন তো যে আমি এরকম কোনো কার্যক্রমের সাথে এই পাঁচই আগস্টের পরে থেকে কোনো একটা কার্যক্রমের সাথে আমি জড়িত আছি কিনা। একবারে ও ডাহা মিথ্যা না, ডাকাতি ডাকাতি মিথ্যা এটা। এটা তার অ্যাটিটিউড, তার চলাফেরা, তার ব্যক্তিগত চরিত্র সম্বন্ধে আপনি আপনারা ইনকোয়ারি করে দেখেন, সেই একটা বাপে মানে ছেলের থেকে শেষ আর এক সন্ত্রাসী। আজকে সকাল আনুমানিক সাতটা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে আমার যে ঘাটের টোল আদায় করে ইয়া শরীফ এবং ইয়া কারিবুল আসার পথে দুইজনকে ধরছে। ধরে ওই উপরে নদীর উপরে একটা বাগান আছে, বাগানের ভিতর নিয়ে যেয়ে ইয়া পাপ্পু নিয়ে যায় ওদের শরীফ নামে যে তাকে ইচ্ছা মতো মারছে, ইয়ে দে জিগের ডাল আর নাকি বাটাম দিয়ে মারার পরে বলছে তুই আমার সিঙ্গেল বন্দুক কিনে দিবি তাহলে তোর পা পা রাখবা, নাহলে তোর পা কাটিয়ে নিব। পরে ওর দিয়ে মারি মারিয়ে মারিয়ে ওর দিয়ে স্বীকারোক্তি করাইয়া পরে সিঙ্গেল বন্দুকের কথা যখন স্বীকার করছে তখন ও ছাড়িয়ে দিয়েছে তারে। দেওয়ার পরে আর কারিবুলির বলছে যে তুই আজকে যে কালেকশন হবে এই কালেকশনের টাকাটা আমার কাছে তোর দিয়া লাগবে, এই সত্ত্বে তোর মা মাপ। আজকে সকালের ঘটনা এটা। তারপরে আমরা বাধ্য হয়েছি নৌকা বন্ধ করে দিতে, কারণ আমরা পঁচিশ লাখ টাকায় যে ঘাট সরকারিভাবে ডেকে নিয়ে এসে এখানে ইয়া আপনার তেল খরচ আছে, আমাদের মাল্লা খরচ আছে, স্টাফ খরচ আছে, আমরা কি বাড়ির থেকে এনে টাকা ইনভেস্ট করবো? আরো বাধ্য হয়েছি যে আমরা নৌকা বন্ধ করে দিই। প্রশাসনের কাছে আমরা অভিযোগ দেওয়ার পরেও প্রশাসন কি এক দুই তিন দিনে কোনো প্রতিকারই পায় নাই, বাধ্য হয়েছে আমরা নৌকা বন্ধ করে দিতে, ওর কারণে, শুধু পাপ্পুর কারণে।
ঘটনার সূত্র মতে বুধবার দিনগত গভীর রাতে উক্ত ইউনিয়নের উসমানপুর গ্রামের সাবেক মেম্বার ওয়াজেদ আলীর বাড়িতে একটি সংঘবদ্ধ দল ঢুকে বাড়ির বেড়া ভাঙচুর করে। এ ঘটনায় আবু জায়েদ শান্টু সহ বেশ কয়েকজনের নাম উল্লেখ করে পাল্টা দোষারোপ করে কথা বলেন সাবেক মেম্বার ওয়াজেদ আলী।
ওই যে ঘাট, খোকসা খেয়া ঘাট কেন্দ্র করে, হ্যাঁ, খেয়া ঘাটের দশজন পার্টনারের মধ্যে আমার ছেলে পাপ্পু একটা শেয়ার আছে। তো ওই ওই পাপ্পুরা চার শেয়ার আর ওই ফরহাদদের নামে ঘাট বিট, ওই ফরহাদ দুই মাস ঘাট চালাইছে, ওদের কোনো হিসাব নিকাশ দিইনি। তোরা নাকি বলেছে যে তোমরা দুই মাস ঘাট চালাইছো, আমার হিসাব দিচ্ছ না, আমার তোমার অ্যাকাউন্টে এত টাকা জমা হয়ে রয়েছে, তোমার অ্যাকাউন্টে টাকা জমা থাকবে কি, আমার টাকা ভাগ করে দাও, এরকম তর্ক বিতর্ক করেছে। ওরা বলছে না, ঘাট আমার মেয়াদ শেষ হোক, একবারে হিসাব নিকাশ হবে। বলছে না, তাহলে পরে দুই মাস আবার আমরা চালাইনি, হ্যাঁ দুই মাস তোমরা ঘাটের থেকে সরে যাও, দুই মাস আমরা চালাই, তারপরে আবার দুই মাস পরে আবার তোমরা নিয়ে। তো এরকম করে ওদের ঘাটের থেকে সরায় ওরা এই ঘাট এই যে মনে হয় এক সপ্তাহ মতো ওরা চালাচ্ছিল। হ্যাঁ, এই ঘাট কেন্দ্রিক এই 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 ঘটনার সূত্র। তারপর ওরা থানায় যায়, একটা পাপ্পুর বিরুদ্ধে একটা অভিযোগ করে যে পাপ্পু দুই লাখ টাকা আমার চাঁদা ধরেছে, চাঁদা দিই নেই বিদায় ঘাটের থেকে আমার তাড়াই দিয়েছে। তারপরে থানা স্টাফও জানে, সবাই জানে যে পাপ্পু তো ঘাটের শেয়ার। তারপর পাপ্পু ডেকে জিজ্ঞেস করেছে এরকম, ও ডিটেলস বলেছে যে না, আমি তো ওরে এইটার জন্য দুই মাস ওরা ঘাট চালাইছে, আমার কোনো হিসাব দিইনি। তা আমি আমরা এই কয়জন পার্টনার, আমার পাঁচজন পার্টনার নিয়ে আমি বলেছি যে তোমরা পাঁচজন দুই মাস চালাইছো, আমরা পাঁচজন আবার দুই মাস চালাইনি, তারপরে তোমরা এসে এইটা বলে ওরে ঘাটের থেকে সরাই দিচ্ছে, আমরা কালেকশন করতেছি, অমুকের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। হ্যাঁ, তারপরে ওরা এটা সূত্র করে মানে ওই পাঁচজনের ভিতরে যে লিটন নাম করে একটা ছেলে সমস্যা হচ্ছে, ও বলেছিল যে আমার অ্যাকাউন্টে টাকা জমা হবে। তো পাপ্পু আবার কাছে না, তোমার অ্যাকাউন্টে না, বাসুর অ্যাকাউন্টে জমা হবে। এই নিয়ে ওদের সঙ্গে তর্ক বিতর্ক হয়। তারপর ওই যে পাপ্পুর নামে ওই যে চাঁদাবাজির একটা দরখাস্ত দিয়ে আসার পরে কাল গত রাত্রি, গত পরশু আঠারো তারিখে মাগরিবের পরে ওই লিটনের জিজ্ঞেস করছে যে তুমি থানাতে শান্তর সঙ্গে যে আমার নামে এইভাবে অভিযোগ করে আসছো, আমি নাকি তোমার কাছে চাঁদা ধরেছি। তো কছে এটা আমি না, শান্ত করেছে। কছে কাজটাকে ঠিক করছো? করে না, তাহলে ভদ্রলোকের মতো কালকে ওই দরখাস্তটা তুলে নিয়ে, হ্যাঁ এইটুকু পাপ্পু ওই লিটনের বলাতে লিটন ওর ভাই, ওর মামাদের, ওর আত্মীয় স্বজনের এই যে দেবীনগর এইভাবে খোকসাতে ফোন করে জানানোর পরে এরা ওই পাপ্পুর ওই পাপ্পু তো ওপারে বাসা নিয়ে থাকে, ওরাও জানে, সবাই জানে, কিন্তু এরা আমার বাড়ি ভাঙচুর করার জন্য এরা এই যে ডাইরেক্ট এইভাবে আমার হুমকি হামকা দিয়ে যে আমার ওই বকাবাজি করে এইরকম ঘটনা ঘটায় গেল।
রাতে কি ঘটেছিল এমন প্রশ্ন দুজন প্রতিবেশীর কাছে জানতে চাইলে।
আমরা ফেয়ার শুনেছি, এই ফেয়ার আর হই হুল্লা করে করেছে, এই যা শুনেছি।
রাত্রে কয়টা বাজে তখন?
হ্যাঁ, রাত রাত এখন সাড়ে এগারোটার মতন বাজে।
ঘুমাইছে।